আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি রান্না করব হালিম। গরুর মাংস দিয়ে হালিম রান্নার জন্য এখানে আমি রেডিমেড যে হালিম মিক্সটা আছে রাধুনী, সেটা নিয়েছি। রাধুনী হালিম মিক্সের ভিতরে দুটি প্যাকেট থাকে, একটি হচ্ছে মশলার আর একটি হচ্ছে হালিমের মিশ্রণটি। তো হালিমের মিশ্রণটি আমি একটি বাটিতে ঢেলে নেব এবং 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে মিশ্রণটিকে আমি ভিজিয়ে রাখবো প্রায় 20 মিনিটের মতো। গরম পানিটা দেওয়ার সময় মিশ্রণটিকে নেড়েচেড়ে নিতে হবে, না হলে দলা পেকে যাবে। আপনাদের কারো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অল আইকন বাটনটি চেপে দিবেন। তো এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটি গরম হওয়ার পরে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিগুলোকে একটু বাদামি রং করে ভেজে নেব। বাদামি রং করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিব সামান্য কিছুটা আদা রসুন বাটা। এবার দিয়ে দিব সামান্য কিছুটা পানি। পানি দেওয়ার পরে আমি মশলা অ্যাড করব। এখানে আমি দিয়েছি সামান্য হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব দিয়েছি অল্প অল্প করে। তারপর দিয়ে দিলাম রাঁধুনির প্যাকেটের ভিতরে যে মশলার প্যাকেটটি ছিল সেখান থেকে অর্ধেকের একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছি, আর বাকি কিছুটা আমি রেখে দিয়েছি, ওটা পরে দিব। এখানে আমি বাড়তি কিছু মশলা দিয়েছি হালিমের স্বাদটা বাড়ানোর জন্য। এখানে আপনারা বাড়তি মশলাটা না দিলেও পারবেন, তবে দিলে টেস্টটা ভালো আসে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব ছোট ছোট টুকরো করে রাখা গরুর মাংস। এখানে আমি হাড় চর্বি সহ নিয়েছি। এই মাংসটাকে এখন ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব কয়েকটি আস্ত গরম মশলা। এবার দিয়ে দিব মাংসের জন্য যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকুই লবণ দিয়ে নিলাম। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে দিয়ে দিব কিছুটা গরম পানি মাংসটাকে ভালো করে কষানোর জন্য। এবার দিয়ে দিব সেই ভিজিয়ে রাখা হালিমের মিশ্রণগুলো। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম মিশ্রণগুলো। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে চুলার আঁচ কমিয়ে এই পর্যায়ে আমি রান্না করে নেব প্রায় 1 ঘন্টার মতো। এই ফাঁকে ফাঁকে আমি ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দেব, না হলে নিচ থেকে দলা পেকে যাবে। এবার দিয়ে দিলাম হালিমের জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ। তারপর দিয়ে দিলাম বাকি সেই মশলাগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রান্না করে নেব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। আমি এর মাঝে ফাঁকে ফাঁকে অনেকবার নেড়েচেড়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। কিছুক্ষণ পর হালিমটাকে নামিয়ে নেব। তার কিছুক্ষণ আগে কাঁচামরিচগুলো দিতে হবে। এই তো হয়ে গিয়েছে হালিম। এখন আমি হালিমগুলোকে পরিবেশন করে নেব। এর জন্য আমি পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, কাঁচামরিচ কুচি এবং লেবু দিয়ে পরিবেশন করে নিব। আপনারা চাইলে এখানে আদা কুচি এবং ধনেপাতা কুচিও দিতে পারেন। আদাটা আমার ভালো লাগে না, তাই আমি দিইনি। তো এই তো হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।